আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে পাঠ করতে বসেছি রবার্ট টি কিয়োসাকির the science of being rich, যেটি কিনা ধনী হওয়ার বিজ্ঞান। আমি কোনো ভূমিকা দিব না, কোনো কিছুই করব না, একদম শুরু থেকেই বলে রাখি, বইটির প্রচ্ছদ করেছে আমার হাতে যেটি, সেটি প্রচ্ছদ করেছে অরূপ মান্দি এবং বইটির অনুবাদ করেছেন মোস্তাক আহমেদ। মূল বইটি রবার্ট টি কিয়োসাকি লেখা এবং এর প্রকাশক হচ্ছে অ্যাবাকাস পাবলিকেশনস, গ্রন্থসত্ত্ব প্রকাশক। যাই হোক, আর মনে হয় না তেমন কোনো কিছু এই বইয়ের জন্য দরকার আছে। আর প্রথম যে লাইনটি দিয়ে শুরু করছি সেটি হচ্ছে, ধনীরা বিনিয়োগ করে অর্থের উৎস খোঁজে, বাকিরা শুধুই কাজ ও হতাশায় ভোগে। এটি হচ্ছে রবার্ট টি কিয়োসাকির একদম বইয়ের মধ্যে প্রচ্ছদের দিককার একটি কথা আর কি। আমরা একটু পাঠের ভেতরে প্রবেশ করার চেষ্টা করি। কেন ধনী হওয়ার বিজ্ঞান জানা দরকার? আমরা সবাই ধনী হতে চাই। ধন সম্পদ আমাদের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি জীবনের সমস্ত প্রয়োজন মেটাতে সাহায্য করে। আমাদের অর্থ সম্পদের অভাব পূরণ হলে আমরা পরিবার ও ব্যক্তিগত চাহিদা মেটাতে পারি। বাস্তবিক অর্থে আমাদের যশ, খ্যাতি ও সম্মানের অনেকটাই ধন সম্পদের মধ্যে নিহিত আছে। এসব কিছুর মালিক হতে হলে ধনী হওয়ার বিজ্ঞান জানা আবশ্যক। আমরা জানি বিনিয়োগ ছাড়া ধনী হওয়া যায় না। পৃথিবীর সেরা ধনীরা বিনিয়োগ তথা ব্যবসায়িক উন্নতির দ্বারাই ধনী ও সম্পদশালী হয়েছেন। কিন্তু বিনিয়োগ সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। বিনিয়োগের দুটি প্রধান কারণ রয়েছে। এক, যথেষ্ট অর্থের অভাববশত লোকেরা বিনিয়োগ করে। দুই, অতিরিক্ত অর্থ থাকায় লোকেরা বিনিয়োগ করে। তার মানে বিনিয়োগের দুইটা কারণ কি কি? একটি হচ্ছে যথেষ্ট অর্থের অভাববশত লোকেরা বিনিয়োগ করে, মানে টাকা পয়সার যে অভাবটা, সেই অভাবের জন্য, সেই অভাবের তাড়না থেকে কেউ বিনিয়োগ করে। এবং আরেকটি হচ্ছে যে অতিরিক্ত অর্থ থাকায় লোকেরা বিনিয়োগ করে। মানে আপনার হাতে যখন অতিরিক্ত অর্থ এসে যাবে তখন আপনি বিনিয়োগ করেন, অথবা আপনি অভাবের মধ্যে আছেন তখনই আপনি বিনিয়োগ করেন। এই দুইটা কারণ। যাই হোক, আমি বইয়ে মানে কি বলবো, এটা আমার যদিও করাটা একদমই ঠিক হয়নি যে আমি আপনাদের আবার এটি ভেঙে ভেঙে বলার চেষ্টা করেছি। অনেকে হয়তো বিরক্ত হবেন যারা কথাগুলো বুঝতে পেরেছেন, কিন্তু প্লিজ ভুল ত্রুটি মাফ করবেন। বহু বছর আগে আমার ধনবান বাবা এই দুটি মৌলিক আর্থিক সমস্যার বিষয়ে আমার সঙ্গে আলোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, অর্থের সমস্যা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, এমনকি ধনীদের ক্ষেত্রেও তা প্রযোজ্য। গরিব মানুষের সমস্যা হলো তার কাছে যথেষ্ট অর্থ নেই। ধনবান ব্যক্তির সমস্যাটা অন্যরকম, তার কাছে রয়েছে প্রচুর অর্থ।
বড় হয়ে তুমি কী ধরনের আর্থিক সমস্যা বেছে নিতে চাও? অবশ্যই আমার পছন্দ ছিল অতিরিক্ত অর্থ উপার্জন। আমার ধনবান বাবা আরও বলতেন, যাদের পরিবারে অর্থাভাব থাকে তারা মনে করে অর্থাভাবই বুঝি একমাত্র সমস্যা। আমার ধনবান বাবা ও নির্ধন বাবা দুজনের ক্ষেত্রে দু রকমের আর্থিক সমস্যা দেখেছি, এতে আমার সুবিধা হয়। আমি এখানে একটু বলে রাখি যে রবার্ট টি কিয়োসাকি উনি একজন, মানে তার জন্মদাতা বাবা যিনি ছিল এবং তার পরবর্তীতে যিনি আবার ওনার মা যাকে বিয়ে করে, কারণ উনি যেহেতু আমেরিকান, উনি আমেরিকান না, উনি হয়তো চাইনিজ বা জাপানিজ কোনো এক বংশোদ্ভূত আমেরিকান আর কি। তো আমি এই কথাটি বলে রাখছি, অনেকে হয়তো জানেন না যে এখানে ধনবান বাবা আর ধনবান ছাড়া বাবা, যে মানে যার একটু আর মানে একজনের কাছে অনেক অর্থ আছে উনার একটা বাবার কাছে, আর আরেকটা বাবার কাছে ওনার অর্থ তেমন নেই, বাট উনি খুবই সম্মানের চাকরি করেন, ব্যবসা এরকম আর কি, আরেকজন ব্যবসা করেন। তো এই জন্য আর কি বইয়ের মধ্যে হয়তো ধনবান বাবা কথাটা শুনে আপনারা অনেকেই হয়তো অনেক কিছু বলতে থাকতে পারেন, ঠিক আছে, আমি এই জন্য বলে রাখলাম আর কি যে ধনবান মানে এই রবার্ট টি কিয়োসাকির দুজন বাবা ছিল আর কি, একজন জন্মদাতা আর একজন তাকে লালন পালন করেছে। আমার ধনবান বাবা ও নির্ধন বাবা দুজনের ক্ষেত্রে দু ধরনের আর্থিক সমস্যা দেখেছি, এতে আমার সুবিধা হয়। আমার নির্ধন বাবা প্রায়ই বলতেন, আমার কাছে যথেষ্ট অর্থ নেই, থাকলে ইনভেস্ট করতাম। আবার এদিকে আমার ধনবান বাবার মুখে শুনেছি, আমি অতিরিক্ত অর্থ উপার্জন করছি, আরও কিছু ইনভেস্টমেন্টের উপায় খুঁজতে হবে। যদি অতিরিক্ত অর্থ ইনভেস্ট না করি, সরকার তা আয়কর হিসেবে আমার কাছ থেকে নিয়ে নেবে। তাই তুমি যদি ধনবান হতে চাও, তোমাকে বুঝতে হবে তুমি কোথায় ইনভেস্ট করবে এবং কেন করবে। তোমার যত কম অর্থই থাক না কেন, তোমাকে তার ব্যবহার জানতে হবে। আমরা অনেকেই অর্থের সঠিক ব্যবহার জানি না। অর্থ সম্পর্কে আমাদের জ্ঞানের চাইতে আমাদের শেখার আগ্রহের অভাব চোখে পড়ার মতো। যদি সত্যিই ধনী ও সম্পদশালী হতে চান, তবে ধনী হওয়ার বিজ্ঞান সম্পর্কে জানুন। এখানে সূচিপত্র আমি বলে রাখছি যে আমরা এখানে কি কি সূচিপত্র থেকে আমরা পাঠ করব। বিনিয়োগ করার কৌশল সবার জানা থাকে না। ১. প্রতিটি মানুষ আর্থিক স্বাধীনতা চায়। শুধু চাকরি আপনার আর্থিক স্বাধীনতার মাপকাঠি নয়। শূন্যকে কোটিতে পরিণত করার বিজ্ঞান, আর্থিক জ্ঞান ও বাস্তব শিক্ষা ধনী হতে সাহায্য করে। সবাই ধনী হতে চায়, কিন্তু ধনী হওয়ার বিজ্ঞান শিখতে চায় না। ধনী হতে চাওয়া মানে ভিন্ন এক বাস্তবতার স্কুলে ভর্তি হওয়া। ধনী হবার গোপন পদ্ধতি আছে কি? আমার জীবন পরিবর্তনকারী শিক্ষা পদ্ধতি। ধনীরা কোথায় বিনিয়োগ করে? ধনীরা কিভাবে ধনবান হয়ে ওঠে? ধনী ব্যবসায়ীদের ধনের কৌশল। অ্যাবাউট the authors বা এই লেখক সম্পর্কে কিছু বলা আছে 171 পেজে, তখন আমরা হয়তো আর একটু জানবো ওনার ব্যাপারে।
বিনিয়োগ করার কৌশল সবার জানা থাকে না। সত্যিই সবাই বিনিয়োগ সম্পর্কে সঠিক ধারণা রাখে না। আমাকে এক ব্যক্তি প্রশ্ন করলো, কী পরিমাণ অর্থ বিনিয়োগ করব। আমি বললাম, আপনার কাছে অতিরিক্ত যা অর্থ আছে তাই বিনিয়োগ করবেন। কয়েক মাস আগের কথা, আমি Rich Dad Third Guide to Investing এই দুটি প্রাথমিক আর্থিক সমস্যার বিষয়ে আলোচনা করেছি। আমাদের যথেষ্ট অর্থের অভাব এবং অতিরিক্ত অর্থ, এই দুটি ব্যাপারেই অনেকেই দ্বন্দ্বে ভোগেন। একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির কর্তা ব্যক্তি ও তাদের পরিবারদের আমি ইনভেস্ট করার বিষয়ে বোঝাচ্ছিলাম। ক্লাসে প্রায় 200 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। ব্যবসার নেতৃস্থানীয় ব্যক্তিরা দলটিকে বিনিয়োগের বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। এদের অনেকেরই সমস্যা ছিল প্রয়োজনের অতিরিক্ত অর্থ যা এরা বিনিয়োগ না করে অপচয় করছিল। এদের একজন নেতা আমাকে বলেন, আমরা এদের খুব ভালো মতো শিখিয়ে দিই বি কোয়াড্রান্টে কিভাবে সফল ব্যবসায়ী হয়ে ওঠা যায়, তবে ওই অর্থ আই কোয়াড্রান্টে কিভাবে কাজে লাগানো যায় তা আমরা শেখাই না। দলটি যখন বুঝল বি এবং I quadrant দুটির সুবিধা থেকে কিভাবে লাভবান ও ক্ষমতা সম্পন্ন হওয়া যায়, তাদের জন্য এক নতুন সম্ভাবনাময় জগতের দ্বার খুলে গেল। এদের মধ্যে অনেকেই ওই জ্ঞানের আলোয় আলোকিত হয়ে কুবেরের ধন আবিষ্কার করল। হয়তো কেউ কোয়াড্রান্ট সম্পর্কে নাও জানতে পারেন। কোয়াড্রান্ট হচ্ছে চতুষ্ক, মানে চতুষ্ক বৃত্ত, চতুষ্ক বৃত্ত বা পরিমাপক যা দ্বারা পরিমাপ করা হয়। নিচের কোয়াড্রান্টে ই অথবা ই এর অর্থ এমপ্লয়ি বা কর্মচারী। একটু এগুলো মনে রাখবেন, কারণ তাহলে আমি চেষ্টা করব এটার যেই থাম্বনেলের মধ্যে কোনো একটা অংশে এই কোয়াড্রান্টটি তুলে দেওয়ার জন্য আর কি। তো যার জন্য আপনারা একটু এটাই মনে রাখতে পারেন যে ই অথবা ই এ অর্থ হচ্ছে, বোঝায় হচ্ছে এমপ্লয়ি বা কর্মচারী। এস অথবা এস মানে সেলফ এমপ্লয়েড, এস অথবা এস মানে সেলফ এমপ্লয়েড বা স্মল বিজনেস ওয়ান, এর অর্থ স্বয়ং নিযুক্ত বা ছোট ব্যবসায়ী। বি মানে বিজনেস ওনার বা বড় ব্যবসাদার যিনি, এবং আই মানে হচ্ছে ইনভেস্টার বা বিনিয়োগকারী। বিভিন্ন মানুষের অর্থ উপার্জনের উপায়ের প্রতীক এই চারটি কোয়াড্রেন্ট বা চতুষ্ক। এই চতুষ্কের দ্বারা সীমিত ও অসীম আয়ের ক্ষমতার বিশ্লেষণ করা যায়। পুরনো চিন্তাধারা আপনাকে বাঁদিকের কোয়াড্রেন্টের উপযুক্ত করে তোলার প্রশিক্ষণ দেয়, আপনাকে কর্মচারী বা স্বনিযুক্ত ব্যক্তি করে ও অর্থ রোজগারের জন্য কিভাবে কঠোর পরিশ্রম করতে হয় তা শেখায়। বিনিয়োগ যখন অধিক ব্যক্তি আপনার হয়ে দলবদ্ধভাবে কাজ করে এবং অধিক ব্যক্তির সময় ও শ্রমের যোগফল আপনার অর্থবৃদ্ধির কাজ সম্পন্ন করে, তাকেই নেটওয়ার্ক বলে। নেটওয়ার্ক নিয়ে আপনার মনে নেগেটিভ ধারণা থাকতে পারে, কিন্তু এই নেটওয়ার্ক আপনার যারা কোম্পানির পক্ষে ইনভেস্টর তারা সবাই কম বেশি করে থাকে। রবার্ট কিয়োসাকির বইপত্র ও লেখাগুলো আপনাকে ডান দিকের কোয়াড্রেন্টের ব্যাপারে প্রশিক্ষণ দেয়।
আপনাকে করে তোলে ব্যবসার মালিক ও বিনিয়োগকর্তা, অর্থাৎ ইনভেস্টর, যেখানে অর্থ আপনার জন্য কঠোর পরিশ্রম করে। যেহেতু নেটওয়ার্কিং মার্কেটিং ইন্ডাস্ট্রি কোয়াড্রান্টের ডান দিকের বি ব্যবসা গড়ে তোলার সহায়ক হয়, তাই রবার্ট এই ইন্ডাস্ট্রিকে সমর্থন করে। কোয়াড্রান্টের পুনরীক্ষণ করে রবার্ট জানান, কোয়াড্রান্টের বাঁদিকে কর্মচারী ও স্বনিযুক্ত ব্যবসায়ীরা একক ব্যক্তি হিসেবে অর্থ উপার্জন করেন, অর্থাৎ তাদের আয়ের ক্ষমতা তাদের নিজস্ব দক্ষতা ও কাজ করার সময়ের চৌহদ্দিতে সীমাবদ্ধ। একদিনে মাত্র কয়েক ঘন্টা সময় রয়েছে, অথচ কোয়াড্রান্টের ডান দিকের সকল সফল মানুষগুলো দলবদ্ধভাবে কাজ করেন। এরা নিজেদের সাফল্যের নেটওয়ার্ক গড়ে তোলেন। এদের আয়ের ক্ষমতা অসীম, কারণ তা অন্য লোকের সময়ের উপরে নির্ভরশীল। অন্যের অর্থ এদের জন্য কাজ করে। কাজ ব্যক্তিবিশেষ আয়ের ক্ষমতা সীমিত, মানে এমপ্লয়ি এবং এস, ই এবং এস মানে স্মল বিজনেস ওনার এবং যারা কর্মচারী, তারা এই চতুষ্কের বাম দিকে অবস্থান করে এবং ডান দিকে হচ্ছে যারা বড় ব্যবসাদার কিংবা ইনভেস্টর তারা অবস্থান করে। এটি আমি হয়তো দিয়ে দিব, দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। নেটওয়ার্ক শব্দটি আরেকবার বিচার করে দেখা যাক। আপনার পরিচিত কয়েকটি সফল ব্যবসার কথা চিন্তা করুন। দেখবেন এদের সাফল্য নির্ভর করে গ্রাহক, বিক্রেতা, বিতারক ইত্যাদির নেটওয়ার্কের উপর। আমরা টেলিভিশন স্টেশনগুলোর নাম দিয়েছি টেলিভিশন নেটওয়ার্ক। ইন্টারনেটকেও নেটওয়ার্ক বলা যায়। নেটওয়ার্ক অন্বেষণ করা বা নেটওয়ার্ক গড়ে তোলাই আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হতে পারে। ব্যবসা শেখাটা খুব কঠিন নয়, আবার সহজও নয়, তবে বুদ্ধি, মেধা আর কৌশলের প্রয়োজন। আমরা যতই শিক্ষিত হই না কেন, ব্যবসা শেখার কৌশল ও বুদ্ধি ভিন্ন বিষয়। আনুষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত বা উচ্চশিক্ষিত না হলেও অনেকেই বুদ্ধি, মেধা ও কৌশলের দ্বারা কোটিপতি কিংবা সেরা ধনীদের কাতারে নাম লিখিয়েছে। এটা সারা পৃথিবী জুড়েই উদাহরণ। অনেকেরই অক্ষর জ্ঞান কিংবা সামান্য শিক্ষা বা স্বল্প শিক্ষাও তাদেরকে বিশ্বের সেরা ধনীদের কাতারে নিয়ে গেছে। আর আপনার যদি শিক্ষা ও মেধা দুটোই থাকে, তবে আপনি এর সাথে প্রয়োজনীয় কৌশল যোগ করলেই হয়তো হতে পারেন সেরা উপার্জনকারীদের একজন। আপাতত এতটুকুই থাক, আমরা বাকিটা বাকি পর্বের মধ্যে পাঠ করব। সেখানে আমরা দেখব প্রতিটি মানুষ আর্থিক স্বাধীনতা চায়, এই প্রচ্ছদটি কীরকম আছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশা করি যারা এই বইটি আপনারা হয়তো ইউটিউবে এখন পর্যন্ত নেই, কেউ এখন পর্যন্ত এই বইটি পাঠ করেনি, যার জন্য আমি বইটি পাঠ করার জন্য উদ্গ্রীব হলাম আর কি। তো কারণ এটি আমাদের আবার প্রয়োজনও, কারণ বর্তমান এই অর্থনৈতিক সমাজের মধ্যে আপনাকে টিকে থাকতে হলে অর্থের আপনার প্রয়োজন আছে।
অবশ্যই আমি বলবো প্রয়োজন আছে, হ্যাঁ প্রয়োজন অবশ্যই আছে। যতদিন না আমরা এই অর্থনীতি কেন্দ্রিক সমাজ থেকে বের হতে পারছি ততদিন আমাদের অর্থের অবশ্যই প্রয়োজন আছে। তো যার জন্য ভাবলাম যে এই বইটিও থাকুক প্রথম দিকের কাতারে আমি আর শুরু করা। আশা করি এই বইটি আপনারা খুবই উপভোগ করবেন। এবং আমি বলে রাখি, রবার্ট টি কিয়োসাকির সাথে যখন আমি প্রথম বই পড়ি তার রিচ ড্যাড পুর ড্যাড, মানে খুবই চমৎকার একটা অনুভূতি ছিল। আমি অনুবাদকের কথা না বলি, অনুবাদক যতটুকু করেছেন আপনারা সেটা পাঠ শুনেই বুঝতে পারবেন অনুবাদটা কীরকম মানের ছিল। তো এই আর কি। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এবং আশা করি একটু যদি আমাকে কমেন্টে রেসপন্স করেন যে বইটি আপনাদের কাছে ভালো লাগবে কিনা বা এই বইটি নিয়ে কতটুকু চালিয়ে যাওয়া উচিত, তাহলে একটু আমাকে কমেন্টে জানান। এবং আমার একজন প্রথম দিকের কমেন্টকারী হচ্ছেন, মানে যিনি খুব প্রশংসা করেন, উনি হচ্ছেন তুহিন বিশ্বাস। যাই হোক দাদা, আপনি যে বইগুলোর কথা বলেছেন, বইগুলো আমার অবশ্যই সংগ্রহ করতে হবে। বইগুলোর খুব ভালো অনুবাদ ওইরকমভাবে আমি পাচ্ছি না, যার জন্য আমার ওইরকম সংগ্রহ করা হচ্ছে না। তবে বইগুলো আমি অবশ্যই সংগ্রহ করব এবং এটি আমি যতটা সম্ভব চেষ্টা করব শুরু করে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।